আচ্ছা, এই যে অপেক্ষার প্রহর শেষ, আমার গতকালকে সন্ধ্যায় গুগল অ্যাডসেন্সটা আসছে। এটার জন্য আমি এত দিন ধরে অপেক্ষা করছিলাম, পাচ্ছিলাম না। তো হচ্ছে একটা টেনশনও ছিল, কারণ হচ্ছে সেই দুই হাজার তেইশ সালে আমি হচ্ছে অ্যাকাউন্টটা খুলি, ইউটিউব চ্যানেলটা খুলি, কিন্তু তার মধ্যে অনেকগুলি ভিডিওতে আমি কপিরাইট খাই। সেই সবগুলি অবশ্যই ডিলিট করে নিই, কিছু কিছু ভিডিও আমি ডিলিট করেছি। এমনও হয়েছে আমার মানে লং ভিডিওগুলি, লং ভিডিও সাড়ে তিন, তিন হাজার চারশো, চার হাজার পর্যন্ত ভিউ হয়েছে, কিন্তু আমার ওয়াচ টাইম ফিল আপ হয় না। ওয়াচ টাইম না ফিল আপ হওয়াতে আমার হচ্ছে মনিটাইজার পাচ্ছিলাম না। তারপরে আমি ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যাচ্ছি করে যাচ্ছি। প্রথম দিকে আমি সপ্তাহে একটা করে দিতাম, তারপরে সপ্তাহে দুইটা তিনটা এরকম করে দিতে দিতে প্রতিদিন দেওয়া শুরু করলাম। হ্যাঁ ঠিক আছে, তো এতদিন ধৈর্য ধরে দেওয়ার ফলে হচ্ছে মে মাসে আমার একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। আর যে ভিডিওটা ভাইরাল হয় সেটা আমি আসলে ভাইরাল হবে আমি বুঝি নাই, জাস্ট আমি প্রতারণার শিকার হয়েছিলাম বিকাশে। তো শিকার হওয়ার পরে আমি ভাবছি সবার উপকারে যেন আসে, আমিও ভিডিওটা করি, সেই হিসাবে আমি আপলোডটা দিয়েছিলাম, ওই ভিডিওটা করে আপলোড দিয়েছি, ওইটাই হিট হয়ে গেছে, ওইটাই হচ্ছে ভাইরাল করে দিছি ইউটিউব। একমাত্র ইউটিউব জানে কখন কার ভিডিও ভাইরাল করবে, এটা আমরা কেউ বলতে পারবো না, এবং কখন ভাইরাল হবে জানি না। আমার দুই দিনে সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার হয়। তো আমি মে মাসের আঠারো তারিখ উনিশ তারিখে মনিটাইজেশনটা সেট করি, কিন্তু হচ্ছে আমি ঠিকানাটা ভুল করায়, মানে একটা ভুল হয়ে গিয়েছিল আমাদের সেট করার সময়, তার জন্য গুগল অ্যাডসেন্সটা আমার জুনে আসার কথা আসে নাই। এতদিন ধরে আমরা টেনশনে ছিলাম, আমাকে ওরা মেল করলো যে গুগল অ্যাডসেন্স আসতে পারছে না, ঠিকানার অভাবে আমার ডলারগুলি আমার অ্যাকাউন্টে ঢুকতে পারছে না, অ্যাকাউন্ট নাম্বার পাচ্ছে না। তারপর ওইটা দেখে আবার নতুন করে আমরা সেট করি। সেট করার পর তিন সপ্তাহ আমাকে টাইম দেয়, তিন সপ্তাহের মধ্যে গুগল অ্যাডসেন্স আসবে। আল্লাহর কি রহমত, এক সপ্তাহের মধ্যে আমি পেয়ে গিয়েছি। কালকে সন্ধ্যায় এই সোনার হরিণটা চলে আসছে, আমি তো আনন্দে আত্মহারা। তো এই যে আমরা এখন খুলি, খুলে দেখি যে ভিতরে কি কি আছে এবং আপনাদের সাথেও শেয়ার করি। না খুলো, আর তুমি খুলো, ও লক করে রাখছে। আর হচ্ছে এই ইউটিউব অ্যাকাউন্টটা, ইউটিউব চ্যানেলটা যখন খুলি সেটা কিন্তু আমার ইচ্ছাতে খুলি নাই, এটার অবদান হচ্ছে এই যে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, দুইজনের ইচ্ছাতে। আমার হাজব্যান্ড সবসময় বলতো যে তুমি হচ্ছে তোমার ভয়েসটা সুন্দর, সুন্দর করে কথা বলতে পারো, গুছায় বলতে পারো, তুমি ইউটিউব চ্যানেল খুলো। আর আমার মেয়ে খুব উৎসাহিত, আম্মু খুলো ইউটিউব চ্যানেল খুলো, তোমাকে সবাই পছন্দ করে, তোমার কথা পছন্দ করে, এইরকম বলতে বলতে তারপরে প্রথম বললাম যে না এত সময় দিতে পারবো না পারবো না এরকম পারবা খুলো, যে আরো কি জানি ছিল। তারপর এই যে মানে খুললাম, খুলে ধৈর্য ধরে ভিডিও দিতে থাকলাম। যারা হচ্ছে জানতে চান যে কিভাবে আমি মনিটাইজার পাইলাম, কিবা কিভাবে আমি ইউটিউব জগতে আসছি, যারা লাইভে এসে বলেন, আমাকে এস এম এস করেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। হ্যাঁ, তো হচ্ছে এই দুইজনের অবদান সবচেয়ে বেশি। আজকে আমাদের ম্যাচিং ম্যাচিংও হয়ে গেছে অনেকটা। তো হচ্ছে দুইজনের জন্য আমি এই জগতে এসে মানে প্রথম দিকে তেমন একটা মজা পেতাম না অবশ্যই, আস্তে আস্তে দিচ্ছি দিচ্ছি ভিডিও দিচ্ছি, দিতে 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 প্রথম দিকে আমার মেয়ে এডিট করতো, মেয়েই ছাড়তো। যদিও হচ্ছে এখানে একটা পিন নাম্বার আছে যেটা আমার অ্যাকাউন্টে সেট করতে হবে, অ্যাকাউন্টে সেট না করলে ওই পিন নাম্বারটা আমার ডলারটা যোগ হবে না, যার জন্যে হচ্ছে আমি আপনাদেরকে পিন নাম্বারটা, এটা একটা গোপন নাম্বার, আমি দেখাতে পারছি না, এটা ওর বিপরীত পাশেই আছে। তো যারা ইউটিউবে কাজ করেন তারা ধৈর্য ধরে প্রতিদিন আপনারা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই দেখছি যারা আমার লাইভে যুক্ত আছেন, আমার ইউটিউব ফ্রেন্ড, তাদেরকে দেখছি ওরা শুধু আপনারা ইয়ে করতেছেন, শর্ট ভিডিওগুলি ছাড়তেছেন। শর্ট ভিডিওতে ওয়াচ টাইম ফিল আপ হয় না, হবে অনেক সময় লাগবে। তার থেকে আপনারা হচ্ছে প্রতি সপ্তাহের মধ্যে মিনিমাম চার থেকে পাঁচটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করেন। আর যদি এটা পারেন তাহলে অনেক ভালো, যে প্রতিদিন আপনি একটা লং ভিডিও দিচ্ছেন, সঙ্গে একটা শর্ট ভিডিও দিচ্ছেন, হয়তো সকালে শর্ট ভিডিও দিচ্ছেন, সন্ধ্যায় লং ভিডিও দিচ্ছেন, যেটা আমি আগে করেছি। আমি মাঝখান দিয়ে করেছিলাম, কিন্তু আমি আর এখন করেছি, এখন আর আমি সময় পাই না। যখন আমি শেফের জগতে চলে গেলাম, ওইখানে ভর্তি হলাম, তারপর থেকে তো আমি বিজি হয়ে গেছি, আর সময় পাচ্ছি না। তো এখন তো আসলে ভিডিও মেক করার সময় পাচ্ছি না, আমার ফাইনাল এক্সামটা না শেষ হওয়া পর্যন্ত। আমার হচ্ছে এক্সামটা শেষ হইলে, কোর্সগুলি শেষ হইলে আমি একটু ফ্রি হব, তখন আপনাদের জন্য মজার মজার আগের মতো ভিডিও তৈরি করব। আমি কালকে ব্যাংকে গিয়েছিলাম, তো একজন আমাকে বলছিল যে আমার ছেলে হচ্ছে আপনার ফানি ভিডিওগুলি দেখে ফেসবুকে, তো এখন দিচ্ছেন না, ও খুব মিস করতেছে, আসলে আমি সময় পাচ্ছি না। আর আমরা যারা ফেসবুক পেজ আছে, ফেসবুকে সফলতা পাইতে হলে মিনিমাম আপনাদেরকে চার ঘন্টা কাজ করতে হবে। চার থেকে পাঁচ ঘন্টা যদি কাজ না করেন হবে না। ওই যে আমার হচ্ছে না, আমার সেই বিশ ডলার কবে থেকে বিশ সামথিং ডলার হয়েছে, ওইটা আমি এখন পর্যন্ত মানে কিছুই করতে পারতেছি না, কারণ সময় দিতে পারছি না। আর এক সপ্তাহ, গত এক দেড় সপ্তাহ ধরে তো আরো সময়ই দিচ্ছি না ইউটিউবে, ইয়ে ফেসবুক পেজে। আর ইউটিউবে হচ্ছে ওই যে আপনি বললাম ধৈর্য ধরে, আমার যখন হচ্ছে ইমেলটা আসে আমার গুগল থেকে যে আমার অ্যাডসেন্সটা পাঠাতে পারছে না, তখন হচ্ছে আমার ছিল চুয়াল্লিশ ডলার, যারা জানতে চেয়েছেন। তো এরপরে যে আমি লাইভগুলি করছি আমার পঁয়ত্রিশ হাজার সামথিংয়ে চলে গিয়েছিল, মানে পঁয়ত্রিশ হাজার প্লাসে চলে গিয়েছিল আমার ভিউ। হ্যাঁ, সেই হিসাবে হচ্ছে আমার এতদিনে হান্ড্রেডের কাছাকাছি হয়ে গেছে অথবা হান্ড্রেড হয়ে গিয়েছে। যেহেতু আমি অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না, আমার ইউটিউবের স্টুডিওটা অফ আছে, তারা আমাকে ঢুকতে দিচ্ছে না, এই অ্যাডসেন্সটা সেট করার পর ঢুকতে দিবে। তো এই হচ্ছে মানে আজকের আমার সুখবরটা আমি ভাবলাম যে আপনাদেরকে ভিডিও আকারে শেয়ার করি, কারণ একজন একজন করে পরে আমাকে জিজ্ঞেস করবেন যে কিভাবে অ্যাডসেন্স পেয়েছি, কবে পেয়েছি। তো সেই জন্য আজকে আমি আপনাদেরকে ভিডিওটা দিয়েছি। আমি এক্ষুনি যাব বাহিরে, বাহিরে বলতে আমি এখন বসুন্ধরায় যাচ্ছি, ওইখান থেকে এসে ইনশাল্লাহ আপনাদের সাথে আজকে লাইভে আসবো, হয়তো বা সাড়ে দশটা, দশ সাড়ে দশটা ওভার হয়ে যেতে পারে। তো দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করছি, আপনাদের সফলতা কামনা করছি। আমার মতো ধৈর্য ধরে ধরে আপনারা ভিডিও দিতে থাকেন, একটা সময় ঠিকই সফল হবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও যেন ভালো করতে পারি। তো এই তো ক্লাসকে ক্লাস করে এসে মানে আমার ঘুমও হচ্ছে না কয়েকদিন ধরে, গতকালকে মোবাইলে একটু সমস্যা হয়েছিল, তাই আমাকে বিধ্বস্ত লাগতেছে।
এটা আছে না?
কোনোভাবে আমি এখন রেডি হয়ে বের হচ্ছে, যাওয়ার পথে আমি ভাবলাম যে ভিডিওটা করে নিই, তাইলে আমি হচ্ছে আপলোড দিয়ে দিব।
ভালো কপাল, তুই কত বলে
আর যারা আমার জন্য গতকালকে অপেক্ষা করছেন আমি তাদের কাছে সরি, মাপ চেয়ে নিচ্ছি, মানে আমি পারি নাই, আমি আপনাদের কমেন্টে রিপ্লাইও দিতে পারি না।
ভালো কপাল। হ্যাঁ, তুই পর, আমি পরে মজা নিয়ে
আজকে কিছু কিছু আমি রিপ্লাই দিয়েছি।
কি করতে পারবো দেখতে হবে।
আচ্ছা, আমি আগামী আজকে লাইভে আসছি, আপনাদের গতকালকের সব মানে সবই এটা আজকে পোষায় দিব। আজকে মজার মজার কমেন্ট থাকবে, মজার মজার গল্প থাকবে লাইভে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।